আর আমাদের খুব খারাপ ভিডিও দেখায়, গায়ে কোনো পোশাক থাকে না।
মেয়ে রুন্না কাপড় ছাড়া এইরকম থাকতো।
আপনারা দেখছেন ABN টোয়েন্টি ফোর সংবাদ। রংপুরের পীরগঞ্জের শায়েস্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে মোবাইল ফোনে শিক্ষার্থীদের অশ্লীল ছবি দেখানো সহ অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাফিজুর রহমান লিপন নামের এক শিক্ষকের বিরুদ্ধে। এতে ক্ষুব্ধ শিক্ষার্থী সহ অভিভাবকরা। এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি করেছে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস। অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার। পীরগঞ্জ উপজেলা শায়েস্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাফিজুর রহমান লিপন নামের এক শিক্ষক ক্লাসের কোমলমতি শিক্ষার্থীদের বেশ কিছুদিন ধরে মোবাইল ফোনে অশ্লীল ছবি ও ভিডিও দেখানো সহ অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে ওই শিক্ষকের বিরুদ্ধে। এতে অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে উপজেলা শিক্ষা কর্মকর্তার কাছে বিদ্যালয়টি পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীর বাবা লিখিত অভিযোগ করেছেন। মোবাইল ফোনে শিক্ষার্থীদেরকে অশ্লীল ছবি দেখানো সহ অনৈতিক কর্মকাণ্ডে অভিযুক্ত ওই শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চান শিক্ষার্থীরা।
অনেক খারাপ জিনিস দেখাইছে আমাদের। স্যার আমাদের খুব খারাপ ভিডিও দেখায়, গায়ে কোনো পোশাক থাকে না।
স্যার আমাদেরকে অনেক খারাপ জিনিসটা দেখাইছে, আমরা তো কিছু জানি না, যাই দেখাইছে। হলো পাঁচ ছয় দিন পর্যন্ত এই যে এটা দেখাইছে।
এই ধরনের ভিডিও মানে এটা বলার মতো জিনিস না, এর মধ্যে আমার কিনা গায়ে তো সেটা ভিডিও করে আমাদের দেখায়।
আমরা যে খাতা দিবে যে আমরা দেবে যাই, যা স্যার মোবাইল বাই করি উলে দেখায় খারাপ খারাপ ভিডিও।
স্যার দেখাইতো যে এগুলো মেয়ে রুন্না কাপড় ছাড়া এইরকম থাকতো, স্ত্রী তার খাওয়াচ্ছে সেগুলো ভিডিও করে এনে দেখায়। আমরা স্যারকে বলেছিলাম যে স্যার আপনি যদি এইরকম আরেকবার করেন তাহলে আমরা আমাদের হেড ম্যাডাম রেউলি ম্যাডামকে আমরা বলে দেব। তো স্যার বলছে যে তুমি এই যদি এইরকম কাজ যদি করো তাহলে আমরা তোমাদের মার্ক কম করে দেব, স্কুল থেকে বের করে দেবো, এইরকম স্যার কথা বলে।
কোমলমতি শিক্ষার্থীদের সাথে এমন ঘটনা ফাঁস হলে এলাকার শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে চরম উত্তেজনা শুরু হয়। অভিযুক্ত শিক্ষক লিপনের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি অভিভাবকদের।
এগুলা উপর লেভেলে কোনো বিচার আচার করে না, বা ছোট ছোট সোলগুলো যে নষ্ট করতেছে, এরা কি শিক্ষা দিয়ে বেড়াচ্ছে না নষ্ট করে বেড়াচ্ছে? আমরা চাচ্ছি যে ওই মাস্টারের একটা উচিত বিচার হোক।
আপনারা এই স্কুলে লেখাপড়া করবে, ওর বিচার দেখে গোটাল বাংলাদেশে আর যেন কোনো মাস্টার এ ধরনের কার্যকলাপ না করে।
সে মাস্টার সে শিক্ষা দেবে, সে অশ্লীল কাজ যদি দেখাতে ছাত্ররা তো আরো খারাপ হয়ে যাবে। চাচ্ছে মাস্টারের একটা বিচার হোক, কঠোর বিচার হোক, জানি এরকম কাজ আরও এরকম কাজ দেখে অন্য মাস্টাররা জানি না করতে পারে।
বা যে সমস্ত কাজ বা যে সমস্ত ভিডিও বাচ্চাদেরকে দেখাচ্ছে, অন্তত এই ভিডিওগুলো আসলে তার কি আসলে দেখানো উচিত না। আর যেসব দেখাইছে একজনের দেখা জানি এক জানি শাস্তিতে জানি আর একজন জানি শিক্ষা পায়, এমন শিক্ষা দেওয়া হোক।
দীর্ঘদিন থেকে গত দুই তিন মাস যাবতই এই ঘটনাগুলো তিনি ঘটাচ্ছেন। তো বাচ্চারা এগুলো এক পর্যায়ে তারা গোপনই করেছিল, মানে শিক্ষকদের চাপের কারণে বাড়িতে কোনো অভিভাবককে বলতে পারে নাই। তো গত কয়েকদিন যাবত আমরা এই বিষয়টা শোনার পরে আমরা যারা অভিভাবক ছিলাম সবাই একত্রিত হই এবং এর একটা সঠিক বিচার আমরা দাবি করি।
কোমলমতি শিক্ষার্থীদের সাথে যে অনৈতিক আচরণ করা হয়েছে সেটি প্রমাণিত হলে শাস্তি চান বিদ্যালয়টির প্রধান শিক্ষিকা।
অভিযোগ লেটার অনুযায়ী তারা হচ্ছে তদন্ত করবেন, তদন্ত কমিটি গঠন হয়েছে, তদন্ত করে যে সত্যতা পাবেন সে সত্যতা অনুযায়ী তো তারা তার বিচার করবেন। আর আমার কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে যে অনৈতিক আচরণ করা হয়েছে, তো সেটা যদি সত্যিই প্রমাণ হয় সেক্ষেত্রে আমি তার শাস্তি কাম্য, তার আমি বিচার চাই, আমরা দুইজনই বিচার চাই।
এ ঘটনায় অভিযুক্ত শিক্ষকের সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত ওই শিক্ষক। অভিযোগের পর ঘটনার তদন্তে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। আর তদন্তের পর অভিযুক্তের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রাথমিক শিক্ষা কর্মকর্তার।
শায়েস্তাপুর সরকারি প্রাথমিক শিক্ষকের বিরুদ্ধে অশ্লীল অনৈতিক কর্মকাণ্ডের জন্য অভিযোগ আমার কাছে সাবমিট করেছেন। তো আমি তিন সদস্য বিশিষ্ট কমিটি করেছি, এনাদেরকে তিন দিনের মধ্যে এই তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য আমি নির্দেশ দিয়েছি। শিক্ষক বলে কোনো কথা না, অশ্লীলতা এটা হচ্ছে একটা অপরাধ। সেই শিক্ষক হোক, ছাত্র হোক, অভিভাবক হোক আর যেই হোক, এটা অপরাধ। তদন্ত প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই ঘটনার প্রতিবাদে শায়েস্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অভিযুক্ত ওই শিক্ষকের বিচারের দাবিতে মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থীসহ অভিভাবকরা। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।